হ্যালো এভরিওয়ান, আজ শেয়ার করছি সাবুদানা আর পাকা আম দিয়ে মন প্রাণ ঠান্ডা করার মতো ডেজার্ট খুব সহজ পদ্ধতিতে আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে আমি এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি খুবই ভালো লাগবে ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমি সাবুদানা নিয়েছি। এখানে আমি ছোট সাবুদানা নিয়েছি, আপনারা চাইলে বড় সাবুদানাও নিতে পারেন। জল দিয়ে ভালো করে ধুয়ে নেব যাতে কোনো নোংরা যেন না থাকে। জল দিয়ে ধুয়ে আমি জল ঝরিয়ে নেব। দু তিনবার আমি এভাবে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে দেখুন বেশ নেড়ে চেড়ে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আরও খানিকটা জল আমি এখানে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিট মতো। আপনারা যদি বড় সাবুদানা নিয়ে থাকেন সেক্ষেত্রে আধা ঘন্টা এভাবে জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তাহলে খুব ভালোভাবে সাবুদানাটা ভিজে যাবে। আর এখানে আমি 100 গ্রাম সাবুদানা নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করতেই পারেন। তো দেখুন ফিরে এলাম 10 মিনিট পর, জল কিন্তু সম্পূর্ণ সোপ করে নিয়েছে সাবুদানাগুলি আর ফুলে কিন্তু বেশ বড় হয়ে গেছে। এবার আমি এই সাবুদানা আরেকটি পাত্রে ঢেলে নিলাম। ঢেলে খানিকটা জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো সামান্য একটু নুন দিয়ে দেব, যার জন্য এই সাবুদানার টেস্ট খুব ভালো হবে। আপনারা যদি সাবুদানায় নুন পছন্দ না করেন তাহলে কিন্তু এটা নাও দিতে পারেন। তো দেখুন আমি বেশ সিদ্ধ করে নিলাম ভালোভাবে। যখন সাবুদানা স্বচ্ছ হয়ে যাবে তখন বুঝতে হবে যে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু সাবুদানা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে ছাঁকনি বসিয়ে দিয়েছি। ছাঁকনির উপরে সাবুদানা ঢেলে নিলাম। জলটা ভালো করে ঝরিয়ে নেব। তো দেখুন চামচ দিয়ে নেড়ে চেড়ে আমি জল ঝরিয়ে নিলাম। সম্পূর্ণ জলটা ভালো করে ঝরিয়ে নেব, তাহলে কিন্তু সাবুদানা খেতে বেশি ভালো লাগবে। তো আমি সাবুদানা থেকে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই সাবুদানাগুলি আরেকটি বাটিতে নামিয়ে নিচ্ছি। এবার ডেজার্ট তৈরি করার পালা। তো সম্পূর্ণ সাবুদানাটাই আমি এই বাটিতে নিয়ে নিলাম। এবার চিনি দিয়ে দেব। তো এখানে আমি 2 চামচ চিনি ব্যবহার করছি। খুব মিষ্টি হলে ভালো লাগবে না খেতে, আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে নেবেন। আমি এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম আর কিছুটা দুধ দিয়ে দিলাম। এখানে আমি মেজারিং কাপের হাফ কাপ দুধ দিয়েছি। আগে থেকে দুধটা ভালো করে গাঢ় করে জ্বালিয়ে নিয়েছিলাম। অবশ্যই লিকুইড দুধ দিতে হবে। আমি এখানে প্যাকেট যে লিকুইড দুধ বাজারে কিনতে পাওয়া যায় সেই দুধটাই ইউজ করছি। তো বাটিটাকে আমি সাইডে রেখে আম কেটে নেব। তো এখানে আমি একটি হিমসাগর আম নিয়েছি, অবশ্যই পাকা আম নিয়েছি। এবার খোসাটাকে ছাড়িয়ে নেব।
আপনারা যে কোনো পাকা আম এখানে ইউজ করতে পারেন, অবশ্যই আমটি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন, খুব ভালোভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো আপনারা যেভাবে কমফোর্ট ফিল করবেন সেইভাবেই টুকরো টুকরো করে কেটে নেবেন। আমি এভাবে কাটলাম, আমার এভাবে বেশি ইজি মনে হয়। তো দেখুন, ছোট ছোট টুকরো করে কেটে আমি সাবুদানার মধ্যে দিয়ে দিলাম। সম্পূর্ণ আমটাই কিন্তু ছোট ছোট টুকরো করে কেটে আমি সাবুদানার মধ্যে দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এভাবে আপনাদের পছন্দ মতো যতটা পরিমাণ আম দিলে আপনাদের ভালো লাগবে সেই পরিমাণ দিয়ে নেবেন। দুধটাও আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, মিষ্টিটাও আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এই হলো আজকের সিম্পল ডেজার্ট, ভীষণ ভালো হয় খেতে। এবার ফ্রিজে যদি এভাবে রেখে দিয়ে দুপুরবেলায় সার্ভ করা যায় তাহলে কিন্তু দুর্দান্ত লাগে, শরীর মন প্রাণ সবই ঠান্ডা হয়ে যাবে। তো অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবেন আর আমাকে জানাতে একদম ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুবই সিম্পলভাবে এই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে কিন্তু এর সাথে পছন্দ মতো ড্রাই ফ্রুটও ইউজ করতে পারেন। তো যেহেতু এখন আমের সময়, আম দিয়ে সাবুদানা কিন্তু ভীষণ ভালো হয় খেতে, যার জন্য শুধু আম দিয়েই কিন্তু এই ডেজার্ট তৈরি করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে আর এই ধরনের সাধারণ সাধারণ যদি রেসিপি পছন্দ করে থাকেন তাহলে প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। তবে আজকের মতো আসছি, ফিরে আসব আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।